নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। সূর্য মামার ক্ষোভে যখন জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে, দৈনন্দিন তাপমাত্রা আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের ঘরে যাচ্ছে, তখনই আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী পয়লা মে থেকে তিন মে পর্যন্ত উত্তর ঊনকোটি, ধলাই, সিপাহীজলা, গোমতী জেলায় দফায় দফায় ভারী বর্ষণের সতর্কতা জারি করা হলো। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ের কথাও জানানো হয়েছে। বলা বাহুল্য, প্রকৃতির এই রুষ্টতা মানুষেরই দান। কারণে অকারণে গাছ কাটা, পরিবেশের প্রতিরোধী আচরণে প্রকৃতি এতটাই রুষ্ট যে কখনো সূর্যের প্রকোপ, কখনো ঘূর্ণিঝড়ের মতো রূপ দেখাচ্ছে। আগামী প্রজন্ম যাতে সুনিশ্চিত সুস্বাস্থ্যকর পরিবেশ পায়, তাই আমাদের পরিবেশ অভিমুখী নানা কর্মসূচির আয়োজন করতে হবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।